সংবাদে সবাইকে আমি সংবাদ বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব খাগড়াছড়ি এবং রাঙামাটিতে সংঘর্ষ এবং উত্তেজনাকর পরিস্থিতি সম্পর্কে জানালো আন্তবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এরপর জানিয়ে দিব জাতিসংঘে বাংলাদেশের অভ্যুত্থানের বীরত্বের কথা তুলে ধরবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস এরপর জানিয়ে দিব রাঙামাটিতে অনির্দিষ্টকালের জন্য পরিবহন ধর্মঘট রাঙামাটিতে সংঘর্ষের ঘটনায় বাস সিএনজি এবং ট্রাক ও শ্রমিক আহত হওয়ার প্রতিবাদে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট ডেকেছে যৌথ মালিক শ্রমিক নেতারা শুক্রবার বিশে সেপ্টেম্বর রাতে এক যৌথ সভায় সিদ্ধান্তের কথা জানিয়েছেন তারা এদিকে কিশোর গ্যাংয়ের দুই গ্রুপের সংঘর্ষ নিহত দুই রাজধানীর কিশোর কিশোরগ্যাংয়ের দুইটি গ্রুপের মধ্যে ভয়ানক সংঘর্ষ হয়েছে এতে দুইজন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন নিহতরা হলেন নাসির বিশ্বাস তিরিশ এবং মুন্না বাইশ গত সন্ধ্যা সাড়ে সাতটার দিকে এই দুর্ঘটনা ঘটে জানিয়ে দিব গণ শহীদ এবং আহতদের নিয়ে সর্বশেষ তথ্য দিল স্বাস্থ্য বিষয়ক উপকমিটি ছাত্রজনতার অভ্যুত্থানে শহীদ এবং আহতদের তালিকা ও সার্বিক সহযোগিতার বিষয়ে বিশেষ তথ্য জানালো স্বাস্থ্য বিষয়ক কেন্দ্রীয় উপকমিটির সদস্য সচিব এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক তরিকুল ইসলাম তরিকুল ইসলাম বলেন জুলাই বিপ্লবের শহীদের সংখ্যা এক হাজার জন তবে এই সংখ্যা আরও বেশি হতে পারে এবং সর্বশেষ জানিয়ে দিব সাবেক ছাত্রলীগ নেতা হত্যাকাণ্ডে ছয় সদস্যের তদন্ত কমিটি আট শিক্ষার্থীকে বহিষ্কার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চাবি কতিপয় কয়েকজন শিক্ষার্থীর হাতে মারধরের সাবেক ছাত্রলীগ নেতা শামীম মাহমেদ ওরফে শামীম মোল্লা নিহতের ঘটনায় বিশ্ববিদ্যালয় থেকে আটজন শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন অধিকতর তদন্ত করার জন্য ছয় সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত খাগড়াছড়ি ও রাঙ্গামাটিতে সংঘর্ষ ও উত্তেজনাকর পরিস্থিতি সম্পর্কে সম্পর্কে বিস্তারিত জনসংযোগ পরিষদ দপ্তরের আইএসপিআর শুক্রবার বিশে সেপ্টেম্বর আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই বিবরণ তুলে ধরেছে আইএসপিআর জানান গত বুধবার আঠারোই সেপ্টেম্বর খাগড়াছড়ি জেলা সদর মোটরসাইকেল চুরির ঘটনাকে কেন্দ্র করে উশৃঙ্খল জনগণের গণপিটুনিতে মোহাম্মদ মারমুন তিরিশ নামে এক যুবক নিহত হন পরবর্তীতে সদর থানা পুলিশ নিহতের মরাদহ উদ্ধার করে ময়নাতদন্ত শেষে পরিবারের কাছে হস্তান্তর করেন এ ঘটনাকে কেন্দ্র করে পরদিন বৃহস্পতিবার উনিশে সেপ্টেম্বর বিকেলে দিঘিনালা কলেজ হতে একটি বিক্ষোভ মিলিয়ে মিছিল বের হয় মিছিলটি দিঘিনালার বল খালি বাজার অতিক্রম করার সময় ইউপিডিএফ এর সন্ত্রাসীরা মিছিলের উপর হামলা করে ও বিশ থেকে তিরিশ রাউন্ড গুলি ছাড়ে এর প্রেক্ষিতে বিক্ষুব্ধ জনতা বলখালী বাজারের কয়েকটি দোকানে অগ্নিসংযোগ করে আইএসপিআর আরো জানান সংঘর্ষ চলাকালে উভয় পক্ষের জন আহত হলে তাদেরকে চিকিৎসার জন্য দীঘিনালা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও খাগড়াছড়ি সদর হাসপাতালে পাঠানো হয় পরবর্তীতে সেনাবাহিনীর টহল ঘটনাস্থলে উপস্থিত হয়ে উপস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং ফায়ার ব্রিগেড ও স্থানীয় জনসাধারণের সহায়তায় আগুন নেভায় এ ঘটনার প্রেক্ষিতে খাগড়াছড়ি জেলার সদর দিঘিনালা পাঞ্চড়ি ও আশেপাশের এলাকায় সমূহ উত্তেজনা ছড়িয়ে পড়ে সেই সঙ্গে নতুন মহল সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়িয়ে ক্রমেই পরিস্থিতিকে আরো উত্তজনাকর করে তোলে দ্রুততার সঙ্গে খাগড়াছড়ি জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য জেলা প্রশাসকের সভা প্রতিতে জরুরি ভার্চুয়াল সভা অনুষ্ঠিত হয় সবার সিদ্ধান্ত অনুযায়ী পরিস্থিতি নিয়ন্ত্রণের রাখতে 19 সেপ্টেম্বর রাতে 10টা থেকে ছড়ি জেলা সদর দিঘিনালা ও পানছড়ি সহ সকল উপজেলার যৌথভাবে সেনাবাহিনী বিজিবি পুলিশ ও আনসার বাহিনীর সমন্বয়ে টহল দেওয়ার সিদ্ধান্ত হয় পাশাপাশি বিভিন্ন কমিউনিটি লিডারদের সঙ্গে আলাপ আলোচনা করে সকল পক্ষকে সহিংস কার্যকলাপ হতে বিরত থাকার পরামর্শ প্রদান করা হয় জাতিসংঘে বাংলাদেশের গণ অভ্যুত্থানের বীরত্ব গাথা তুলে ধরবেন ড ইনুস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইনুস আগামী সাতাশে সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের উনাশীতম অধিবেশনে বক্তৃতা করবেন বলে আশা করা হচ্ছে সেখানে তিনি দেশে জুলাই আগস্টে সংগঠিত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপট এবং ছাত্র জনতার গণ বীরত্ব গাথা তুলে ধরে রাজনৈতিক পট পরিবর্তনের পর রাষ্ট্র মেরামত জন্য অন্তর্বর্তী সরকার গৃহীত সংস্কার কার্যক্রম বিশ্ববাসীর সামনে উপস্থাপন করবেন ডক্টর মোহাম্মদ ইনুস সরকার প্রধান হিসেবে এবারই প্রথমবারের মতো বিদেশ সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন এবার জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে প্রধান উপদেষ্টা যে বক্তব্য দেবেন সেখানে বাংলাদেশের ছাত্র জনতার পাঁচই আগস্টে অপত্থানের বীরত্ব গাথা তুলে ধরা হবে ছাত্ররা প্রাণের বিনিময়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে কিভাবে ভাবে সফল অভ্যুত্থান ঘটিয়েছে এবং মানুষের মধ্যে নতুন স্বপ্নের বীজ বপন করেছে প্রধান উপদেষ্টার বক্তব্যে তার প্রতিফলন থাকবে এছাড়া বাংলাদেশের দ্বিতীয় বিচার নতুন যাত্রার গণতান্ত্রিক মূল্যবোধ ও সুশাসন এবং অর্থনৈতিকভাবে সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে অন্তর্বর্তী সরকার নির্বাচন ব্যবস্থা সহ অন্যান্য ক্ষেত্রে যেসব সংস্কার কর্মসূচি হাতে নিয়েছে ডক্টর ইনুসের বক্তব্যে সেসব তুলে ধরা হবে বলে জানান শফিকুল আলম পতীত স্বৈরাচার শেখ হাসিনার এক শাসনের অবসানের পর পরিবর্তিত পরিস্থিতি বাংলাদেশের জনগণ ও সরকারের দর্শন বিশ্ববাসীর কাছে তুলে ধরার চেষ্টা করবেন অধ্যাপক নুস নিজেদের গর্বিত ও মর্যাদাশীল দেশের জনগণ হিসেবে বিশ্ব পরিমণ্ডলে বাংলাদেশ কিভাবে নিজেদের তুলে ধরবে সেটি আন্তর্জাতিক সম্প্রদায়কে জানাবেন প্রধান উপদেষ্টা রাঙ্গামাটিতে অনির্দিষ্টকালের কালের পরিবহন ধর্মঘট রাঙ্গামাটিতে সংঘর্ষের ঘটনায় বাস সিএনজি ও ট্রাক ভাঙচুর এবং শ্রমিক আহত ঘটনার প্রতিবাদে অনির্দিষ্টকালের কালের জন্য ধর্মঘট ডেকেছে যৌথ মালিক শ্রমিক নেতারা শুক্রবার বিশে সেপ্টেম্বর রাতে এক যৌথ সভায় এই সিদ্ধান্তের কথা জানান নেতারা সভা থেকে জানানো হয় আজকের ঘটনায় তিনটি বাস চারটি সিএনজি বারোটি ট্রাক ক্ষতিগ্রস্ত হয় এদের মধ্যে বাস চালক ও হেল্পার ছয়জন আহত সিএনজি চালক 30 থেকে 35 জনের মধ্যে দুজন গুরুতর আহত বারো জন ট্রাক চালক আহত হয় রাঙ্গামাটি সিএনজি অটোরিকশা শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান বলেন আমাদের শ্রমিকদের কি অপরাধ ছিল যানবাহনে কেন ক্ষতি করা হলো দুই শ্রমিককে কুপিয়ে আহত করে বাকিদের নানাভাবে আহত করে বাসের গুলো ভেঙে দেয় এর প্রতিবাদে শনিবার সকাল থেকে অননিত্রিষ্ট কালের জন্য রাঙ্গামাটিতে সব ধরনের পরিবহন ধর্মঘট এর সুষ্ঠু সমাধান ও ক্ষতিপূরণ না পাওয়া পর্যন্ত চলবে সবাই ছিলেন চট্টগ্রাম রাঙ্গামাটি ট্রাক সমিতির সাধারণ সম্পাদক আকাশ সমিতির অর্থ সম্পাদক মোহাম্মদ দিদারুল আলম রাঙ্গামাটি সিএনজি অটোরিকশা শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান চট্টগ্রাম রাঙ্গামাটি মালিক সমিতির সদস্য মোহাম্মদ সালাউদ্দিন প্রমুখ মোহাম্মদপুরে কিশোর গ্যাংয়ের দুই গ্রুপের সংঘর্ষ নিহত দুই রাজধানীর মোহাম্মদপুরে কিশোরগাংয়ের দুই গ্রুপের সংঘর্ষে দুজন নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন নিহতরা হলেন নাসির বিশ্বাস ও মুন্না শুক্রবার সেপ্টেম্বর সন্ধ্যা সাড়ে সাতটার ঘটে এর মধ্যে মুন্নাকে সোহরাদ্দি মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে এবং নাসিরকে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় তাদের মৃত্যু হয় আহতদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে নিহত মুন্নার গ্রামের বাড়ি পটুয়াখালীর গলাচিপা এলাকায় তবে তিনি নানির পরিবারের সঙ্গে মোহাম্মদপুরের থাকতেন বাবার নাম বাবুল আড়াই বছরের একটি মেয়ে রয়েছে অন্যদিকে নাসির কালকিনি উপজেলার বালিগ্রামের শাহ আলম বিশ্বাসের ছেলে রায়ের বাজার বৈরখালী এলাকায় পরিবারের সঙ্গে থাকতেন স্থানীয়রা জানায় সন্ধ্যা সাড়ে সাতটার দিকে রায়ের বাজার এলাকার কিশোর গ্যাং লিডার ইমনের নেতৃত্বে কিশোর গ্যাং গ্রুপের শতাধিক সদস্য কবরস্থানের ভিতর থেকে তিন চারজনকে ধরে নিয়ে আসে আজিজ খান রোডে এ সময় তিনজনকে এলো পাতারি কোপাতে থাকে কিছুক্ষণের মধ্যে নাসির ও মুন্না ঘটনাস্থলেই মারা যায় বাকি কয়েকজনকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয় এ ঘটনায় শহীদ নামে এক যুবক সহ আরো প্রায় আট থেকে দশ জনকে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও সোহরার্দে হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে স্থানীয় আরো জানান চক্রান্তের ইমন এই এলাকায় চুরি সিন্তায় মাদক ব্যবসা ও চাঁদাবাজির সঙ্গে জড়িত এর আগেও বেশ কয়েকজনকে কুপিয়ে হত্যা করেছে সম্প্রতি র্যাবের সোর্স হিসেবে কাজ শুরু করে পুরো এলাকা ট্রাসের রাজত্ব তৈরি করে রেখেছে